ধর্মতলা এইখানটায় আপনি ঠিক কেসি দাসের পেছনটায় যদি আসেন দেখতে পারবেন এরকম অনেক ফলের দোকান আছে, যেখানে বিভিন্ন ধরনের ফ্রুট জুস পাওয়া যায়। কলকাতার সবচেয়ে চিপেস্ট জায়গা এটা। মানে এখানে দেখুন সব রকম দাম দেওয়া আছে, পঞ্চাশ ষাট চল্লিশ তিরিশ এরকম করে দেওয়া আছে। তা আসুন শুনে নিই কী কী পাওয়া যায়। তোমার এখানে কী কী ফ্রুট জুস পাওয়া যায় গো?
मैंगो है, मौसमी है, बेदाना है, अंगूर है, अनार है, पाइनएप्पल है, ऑरेंज जूस है, मिक्स फ्रूट है,
আচ্ছা, আমাদের কী দেবে বললে?
Watermelon juice.
আচ্ছা, ওয়াটারমেলনটা দেখে নিচ্ছি কীরকম হয়। এই এই সময় ম্যাঙ্গো ঝুলছে, কিন্তু ম্যাঙ্গোগুলো শুকিয়ে গেছে কেন গো? এই জন্য এই যে এখানে আমাদের ওয়াটারমেলনটা বানানো হচ্ছে, তরমুজ ও কাটছে আমাদের জুস।